আপনারা যারা জুবাইরপন্থী আছেন অথবা আপনারা যারা হেফাজতের লোকজন আছেন, আপনারা তো ডাবল ভারতপন্থী। কেননা আমাদের দাওয়াত ও তবলিগের মূল মার্কাজ হলো নিজামুদ্দিন, আপনাদের এলিমের মার্কাজ হলো দেওবন্দ। তা আপনারাও তো দেওবন্দের দিকে রুজু হচ্ছেন। এরপরে আমরা বলতে আমাদের ওনাদের যে জোর হয়ে গেল গত মাসে উনত্রিশ তারিখে টঙ্গীর মাঠে ওনারা জোর করেছে, ওল্ড ওয়ার্কার জোট, যারা তবলিগে আগে চার মাস সময় লাগিয়েছে তাদের জোট। তো ওইখানে যারা আসছেন ওনাদের শীর্ষ মুরব্বী যিনারা বয়ান করেছেন, তো ওনারা যারা স্পিচ দিয়েছেন ওনারা সবাই দিল্লি থেকে এসেছেন, মৌলভী ইব্রাহিম দেওলা সাহেব, মাওলানা আহমেদ লাট সাহেব। তো এই জন্য এইটা মানুষকে একটা বোঝানোর জন্য একটা ভুল ব্যাখ্যা করা, কিছু না। আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা, যে সন্ত্রাসী ট্যাগ দিচ্ছি, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক ভাইদের কল্যাণে এবং এখন সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন, আপনারা দেখেন আমরা রাস্তায় নামছি কিনা। আমাদের তবলিগের ইতিহাসে আমরা কখনো রাস্তা ব্লক করি নাই, আমরা লাঠি দিয়ে রাস্তা ব্লক করি নাই, গাড়ি ভাঙি নাই, তবলিগের ইতিহাস এটা নাই। কিন্তু এই বিক্ষোভ সমাবেশ করতেছে, সম্মেলন করতেছে, কথায় কথায় রাস্তায় ছাত্রদেরকে নামিয়ে দিচ্ছে, রাস্তায় গাড়ি ভাঙচুর করতেছে। তো এইগুলা তবলিগের সাথে, আমরা তবলিগের সাথীদের সিফতের সাথে এটা কখনোই যায় না। তো যাদের সাথে যায় এটা আপনারা বুঝে নেন কারা এটা করতেছে।
আমার একটি প্রশ্ন, গত মঙ্গলবার।
জি, এই কথাটা অনেকের কাছে সাফ হওয়া প্রয়োজন। আমাদের সরকারের সাথে মিটিং ছিল আঠারো তারিখ, সেটা হলো বুধবার এগারোটায় মিটিং হওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর সাথে। আর আমাদের আমরা এই পর্যন্ত ছত্রিশটা চিঠি দিয়েছি প্রশাসনকে যা আমরা বিশ তারিখে জোর করব, এবং সারা বাংলাদেশের সমস্ত সাথীদেরকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা সারা বাংলাদেশে যে ম্যাচুয়ার্ড লোক এবং তাবলিগের সাথী আকসার বেশিরভাগ আমাদের সাথে। তো সাথীদেরকে যখন জানাই দেওয়া হয়েছে সাথীরা চলে আসবে, কারণ ইজতেমার মাঠ এই প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ লোকের নামাজের ব্যবস্থা করা, এরপরে প্যান্ডেল তৈরি করা। আপনারা জানেন বিদেশি মেহমান আমাদের এখনো প্রায় পনেরোশোর মতো বিদেশি মেহমান আছে আমাদের এই দেশে, এই জোর করার জন্য এসেছে বা আরো আসবে। তো সবকিছু মিলে আমরা বললাম যে ঠিক আছে, যে সতেরো তারিখ রাতে চলে আসুক, মঙ্গলবার রাতে। আমাদের ফাইসালা এটা ছিল, আমাদের যে পশ্চিম পাশে মার্কাজ, পশ্চিম পারে নদীর ওই মার্কাজের সামনে যত রাস্তা আছে এবং উত্তর আসো, আমরা ওইখানে বসে যাব সব সাথীরা, আমরা কোনো মোকাবেলায় যাব না। কিন্তু রাত এগারোটায় বা সাড়ে এগারোটার সময় আমাদের কাছে খবর আসা শুরু হইলো, স্টেশন রোড এবং কামারপাড়া ব্রিজ ওইদিকে আমাদের সাথীদের উপর হামলা হচ্ছে, আমাদের সাথীদের গাড়ি বিবাড়ি থেকে সাথীরা আসতেছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি সোটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আর্তনাদ আমাদের কাছে খবর আসতেছে এবং তারা চারিদিকে আমাদের সাথীদেরকে আক্রমণ শুরু করে দিল। আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই। কিন্তু ওনারা যখন এই খবর আমরা পেলাম যে আমাদের সাথীদের আক্রমণ হচ্ছে এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে যে আইইউবিএটি যে ইউনিভার্সিটিটা, ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের, ওই মাদ্রাসায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জন ছাত্র ওস্তাদ সব লাঠি সহ রাত্রে বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। আমাদের সাথীদের উপর আক্রমণ শুরু করে দিচ্ছে। আমাদের আমরা আমাদের চিন্তা ছিল যে আমরা হয়তোবা সকাল পর্যন্ত সাথীদেরকে রাখবো, এগারোটায় মিটিং হবে, মিটিং এর পরে যেটা ফায়সালা হয়, যদি সরকার আমাদেরকে এই টঙ্গীর মাঠ খালি করে দেয় আমরা ঢুকবো, আমরা ওইখানে জোর করবো। কিন্তু অত্যন্ত দুর্বল মানে অত্যন্ত দুর্ঘটনাবশত এটা ওনারা আমাদের উপর হামলা করলো রাত্রেবেলা, এবং আমাদের সাথীরা নিজেদেরকে সেভের জন্য, এবং যখন দেখবেন একটা মব হয়ে যায়, যখন এটাকে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন কিছু সাথী আমাদের তারা আমাদের উপর আক্রমণ শুরু করলো, ব্যাস। কিন্তু এখানে আমি একটা কথা বলবো, প্রশাসনের কাছে এই খবর ছিল জুবাইরপন্থীরা টঙ্গীর টিন শেডে দেশীয় অস্ত্রশস্ত্র সহ এবং আশেপাশের মসজিদগুলোতে তারা একদম অস্ত্রশস্ত্র সহ তারা বসে আছে। এবং আপনারা দেখবেন এটার ভিডিও অনলাইনে এসেছে, কি পরিমাণ বোট দা পাওয়া গেছে, টেটা পাওয়া গিয়েছে, হ্যাঁ, এবং তারা চোকা চোকা বাঁশ রেখে দিয়েছে। তো এগুলা তো ওনারা ওইখানে ভিতরে রেখে দিয়েছিল। তা আমাদের সাথীরা যখন গেল ঘটনা ঘটে গেল। কিন্তু এখানে একটা প্রশ্ন হইল, প্রশাসনের কাছে এই খবর ছিল, প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কাছে এই খবর ছিল, তাহলে ওনারা কেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করলো না? যদি আঠারো তারিখের মিটিংটা একদিন আগে করতে এত বড় সংঘর্ষটা হয় না। কারণ ওনারা, আপনারা জানেন, প্রশাসনের কাছে র্যাব প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, সেনাবাহিনী হোক, সবার কাছে আপনারা জিজ্ঞাসা করেন যিনারা নিজামুদ্দিনের অনুসারী তিনারা উচ্ছৃঙ্খল কিনা, তিনাদের আখলাক কেমন, তিনাদের আচার আখলাক কেমন। আমরা তো সাত বছর ধরে মাইর খাচ্ছি, দুই হাজার ষোলোর পর থেকে এই পর্যন্ত আমাদের প্রায় দশজন সাথীকে তারা নিহত করছে, হাজার হাজার সাথী আহত করছে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলি, এই এই যে আঠারো তারিখের ঘটনার পর থেকে এই পর্যন্ত আমাদের সাথীদের উপর এই পরিমাণ নির্যাতন হচ্ছে, ঘরে ঘরে গিয়ে আক্রমণ হচ্ছে, ঘরে ঘরে গিয়ে, এবং আমাদের সাথীদের দোকান দোকানের মধ্যে, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আক্রমণ করতেছে। এটা এরা বলা চলে যে এরকম একটা অবস্থা, মসজিদের মধ্যে সাথীদেরকে বের করে দিচ্ছে, মসজিদের মধ্যে মারতেছে। এগুলো দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। এই জন্য আমি এটা বলবো যে আমাদের যিনি মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আছে, উনি যেদিন সংবাদ সম্মেলন করলেন, উনি যেদিন সংবাদ সম্মেলন করলেন, মৌলানা মামুনুল হক সাহেব পাশে, জুনায়েদ আল হাবিব সাহেব পাশে, মৌলানা রবিউল হক সাহেব উনি সুরা ওই পন্থের, উনি বাম পাশে বসে এক কোনায়, কিন্তু কথা বলতেছে মামুনুল হক সাহেব। মামুনুল হক সাহেব তো তবলিগের কেউ না, আমরা তো দেখিনি কখন মামুনুল হক সাহেবকে তবলিগের। এবং আপনারা সাংবাদিক ভাইরা কিছু প্রশ্ন করেছিলেন জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবকে, তো উনি সরাসরি বলতেছে অবশ্যই ওনাদেরকে আইনের আওতায় আনতে হবে, আমার ভাইয়েরা মামলা করুক, আমরা অ্যাকশনে যাব। এরপরে সাংবাদিকরা বললেন যে সাদপন্থীরা ইজতেমা করতে পারবে কিনা, বললেন যে আমার ভাইয়েরা, আমার ভাই একটা ভালো পরামর্শ দিয়েছে। সব কথা আমার ভাই, সব কথায়।
এক-, একজন সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে এই অবস্থায় সরকারের অবস্থান কি? উনি একটা কথা বললেন, সরকার, এরপর একটা কমা দিলেন, কমা দিয়ে বললেন আমি বলবো আমার ভাইয়েরা আলোচনা করুক। তো মা-, আমার ভাইয়েরা আলোচনা করে তো সমাধান করতে পারবে না। মাওলানা মামুনুল হক সাহেব তো পারতো, ওনার যে স্ট্যাটাস ছিল, ওনার যে খানদান, বাংলাদেশের ইতিহাসে ইসলামের মধ্যে ওনার খানদানের অনেক অবদান। আমরা চে-, মনে করেছিলাম যে উনি হয়তো এটার একটা সমাধান করে দিবেন, কিন্তু উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে কেরোসিন ঢালছে, উনি না, উনি তো এই, এই আগুনের মধ্যে পানি না ঢেলে অকটেন ঢালছে। এখন উনি তো তৃতীয় পক্ষ, উনি তো আগুন কেন জ্বালায় রাখছে, উনি সমাধান কিভাবে করবে? জনাব বলে যে মহতারাম স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব উনি ভাবছিলেন এটা যে এটা মনে হয় খুব সামান্য একটা বিষয়। এটা দুইটা কারণ হইতে পারে। এটা হইতে পারে যে উনি এটা এই ব্যাপারে উদাসীন, যে না এটা একটা সামান্য বিষয়, এটা সমাধান হয়ে যাবে, অথবা উনি ভাবছিলেন যে উনি ব্যস্ত অন্য কোনো কাজে, এই কাজে সময় দিতে পারেন নাই। কিন্তু এত বড় সংঘর্ষ, এত বড় মজমা আসতেছে, প্রায় তিন লক্ষ মজমা, এটা জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আগে থেকেই জানতেন। কিন্তু আমাদের কাছে কষ্ট লাগছে এটা, তেরোই ডিসেম্বর আমাদের সাথীদের উপরে হামলা হইল, গাড়ি ভাঙচুর হইল, আমাদের জনাব রেজা আরিফ ভাই, আমাদের মহিবুল্লাহ ভাই, আতাউর রহমান ভাই, বশির শিকদার সাহেব ওই গাড়িতে ছিল। এবং আপনারা দেখছেন ওই ভিডিও, সন্ত্রাসী স্টাইলে গাড়ি জ্বালাই দিতে যাবে, কিন্তু আমাদের টঙ্গী ডিসি সাহেব, এডিসি সাহেব এসে এই গাড়িকে বাঁচালো, গাড়ি ছেড়ে দিল। আমাদের বশির শিকদার সাহেব মারাত্মকভাবে আহত হলো। আমরা মামলা করলাম পনেরো জনের নামে, এই পর্যন্ত একজনও অ্যারেস্ট হয় নাই। আমরা মামলার এটা এই ব্যাপারে কোনো অ্যাকশনও দেখি নাই। কিন্তু যখন এই আঠারো, আঠারো তারিখ ঘটনা ঘটলো, তো আমরা মামলা করতে গেলাম, আমাদের এক সাথী মারা গেছে বেলাল ভাই। আমরা মামলা করতে গেলাম, আমাদের মামলা নিল না। আমাদের মামলা না নিয়ে বরঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব পাশে মামুন সাহেবকে বসায় বলতেছে আপনারা মামলা করেন, আমরা অ্যাকশনে যাব। ওই দিন রাতেই মামলা হলো, আমাদের শীর্ষস্থানীয় মুরব্বীদের নামে মামলা, মামলা করা হইলো এবং মুফতি মুয়াজ বিন নূর অ্যাকশনও হয়ে অ্যারেস্ট হয়ে গেল এবং ওনাকে রিমান্ডও দেওয়া দেওয়া হইলো। আমরা তবলিগের ইতিহাস, বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশের তবলিগের ইতিহাসে দেখি নাই তবলিগ করার কারণে কোনো আলেম অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ড হয়েছে। আর দুই নম্বর হইল যে জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, জি আমি একটা কথা বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু হেফাজতের জন্য না, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব তো শুধু জুবাইর পন্থীদের জন্য না, উনি পুরা বাংলাদেশের সকলের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি অভিভাবকের চেয়ারে বসে কিভাবে একটা পক্ষ নেয়? ওনার তো উচিত ছিল যে দুই ভাই মারামারি লাগছে, অভিভাবক এসে এখন মিলমিশ কিভাবে করা যায় ওইটা চেষ্টা করা। এজন্য আমি মহতারাম ডক্টর ইউনূস সাহেব আছেন আমাদের, উনি এখন দেশের প্রধান এবং আল্লাহ তাআলা ওনাকে দেশের জনগণের খাদেম বানিয়েছেন। আমি ওনার কাছে দরখাস্ত এবং গুজারিশ এটা যে আপনি যে ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছেন ওনারা এটা ফেল, ওনারা পারবে না, কারণ ওনারা একটা পক্ষ নিয়ে নিচ্ছে। এই জন্য আপনি দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বী যারা আছে ওনাদেরকে নিয়ে অতি সত্বর বসেন। আপনি যদি বসেন এই দোনো পক্ষের শীর্ষস্থানীয় মুরব্বীকে দিকে নিয়ে, এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না, এই সমস্যার অনেক সহজে সমাধান হয়ে যাবে।
একটি প্রশ্ন লাস্ট।